একটু আগায় দেন, অন্য চেয়ার ধরে একটু আগায় দেন, চেয়ারটা ধরে একটু আগায় দেন।
মুখ খোলো।
না, মুখ খোলা যাবে না।
না থাক, মুখ খুলো না।
ওই যে সাদা।
সাদা।
হুম, ঠিক আছে, দাঁড়ান, বসেন বসেন বসেন, ওই চেয়ারে বসেন আপনি। একজনই দেখেন সাদা, আপনি মুখ দিয়ে কথা বলবেন জোরে।
একজনই, একজন।
একজন। আচ্ছা, আপনি বলেন যে হুজুর আমাকে কারা ক্ষতি করে, আপনি তাদেরকে একটু ধরে নিয়ে আসেন তো আমার সামনে, আমি দেখতে চাই,
হুজুর আমাকে কে খেতি হারে তারা আমার সামনে ধরে আনেন,
আমি একটু দেখবো তাদেরকে।
ধরে আনেন, আমি তার একটু দেখবো।
আর হুজুর তাদের সাথে কথা বলবে।
হুজুর তাদের সাথে কথা বলবে।
দরজাটা একটু লাগাই দেন তো, টান দিয়ে। আনতেছে, চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনি?
চলে যায় নাই,
যাইতেছে,
যাইতেছে না,
দাঁড়ায় আছে, কিছু বলে আপনাকে?
দাঁড়াই আছে, না কিছু বলে না,
আচ্ছা, চোখ বন্ধ রাখবেন, খুলবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গেলে আমাকে বলবেন, না দেখা গেলে আমাকে জানাবেন। আর কোনো কোনো পোশাক পরিহিত কোনো লোক দেখলে আমাকে জানাবেন, কোনো ভয়ঙ্কর আকৃতি কোনো কিছু দেখলে আমাকে জানাবেন,
কোনো পোশাকই না,
কোনো আগুন, কোনো ছায়াছবি আলাদাভাবে, কোনো পশু পাখি দেখলে আমাকে জানাবেন।
কোনো আগুন দেখি না, ওই ছায়া ছবির নল দেখা যাচ্ছে।
হুম, দূরে
কাছে,
কাছে কয়জন দেখেন তো?
চিনা যায় না কয়জন।
আচ্ছা দেখেন আপনি একটু চিনা গেলে আমাকে বলবেন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
এটা ঠিক হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো এখন,
আছে আছে,
হ্যাঁ আকৃতি বোঝা যায় এখন?
দেখা যায় তো আবসা আবসা।
কয়জন? ভালোভাবে গুনে গুনে কবেন।
ওই এক একজন দেহি,
আর
আর তো দেখার পারি না, একজন দেহি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু বলেন, এই তুই কি আমার ক্ষতি করিস?
এ তুই কি আমার ক্ষতি করিস?
মাথা ঝুঁকাইলে বুঝবেন যে হ্যাঁ।
আমার কি ক্ষতি হারিস তুই?
কিছু বলে?
না, চুপ করে আছে।
চুপ করে আছে? আচ্ছা ঠিক আছে, আপনি চোখ খুলে ফেলান, হাতের মুঠ খুলে ফেলান। আচ্ছা, কি কি সমস্যা হয় আপনার?
আমারে
হুম
আমারে দেশ বিদেশ ঘুরেই নই বেড়ায়,
হুম
আমার ইজ্জতের পার বাঠা দেয়, দেবার পারে না, গইলে ফেলে যায়।
হুম আপনার বয়স কত হবে?
আমার বয়স তো আশিতে নব্বই তো।
তাই না? এটা সমস্যাটা করে কতদিন আপনার?
এই যে এই সমস্যাটা অনেক দিন সালের সাথে ছিল। সাল গতবার তিন রোজায় মারা গেলি আমার পারাইছে, আমার পারাইছে।
আপনার উপর আসছে না? আচ্ছা, ওরা কি হিন্দু না মুসলমান যে জিনগুলা?
খ্রিস্টান।
খ্রিস্টান।
হুম,
আচ্ছা, খুব ডিস্টার্ব করে না?
বাড়ি ডিস্টার্ব করে, খাবার নাবার দেয় না, নামাজ পড়বার দেয় না, ফুরসাব জড়ায়।
তাই না? এই অবস্থা।
হুম, এই অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
আমি মাপ চাই কত, আমি এমনি মাপ চাই তো আমার একশো বছর বয়স হবে এনে, আমারে তোরা মাফ করে সেরে যায়।
হুম,
কয় তোর গোস্তে গোস্তে বসছি আমি।
এগুলো বলে।
হ্যাঁ, গোস্তে গোস্তে বসছি আমি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি দেখতেছি। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। ওকে।